হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। একদমই মজার এই রেসিপি, আমার তো খুবই ভালো লাগে, মুখে জল চলে আসলো এই রেসিপিটা দেখে। আর বলতে তেঁতুলের কাত দিয়ে রান্না করেছি ছোট মাছ, আর তেঁতুলের কাত বলতে দারুণ মজা লাগে, মুখে জল চলে আসে সবারই। আর এখানে ছোট ময়া মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তেঁতুলের কাঠটাকে এরকম করে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই তো নরম হয়ে গেছে তেঁতুলের কাত, এখন ভালোভাবে কাত বের করে নেবে এরকম করে চিপে। তো ভালোভাবে হাতের সাহায্যে এরকম করে চিপে কাতগুলো বের করে নিচ্ছি, আর এই যে ছোবড়াগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিব। এই তো আমার কাত বাড়ানো রেডি। একদমই খুবই কম মশলা দিয়ে, এটা কোনো মশলাই ব্যবহার করব না। দেখতে থাকুন, এতই মজার একটা টেস্টি রান্না করব, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। মা দিদিমার হাতের রান্না এই তেঁতুলের কাত দিয়ে কি আর বলবো, দারুণ খেতে মজা। তো এখানে সরষের তেল দিয়েছি, সরষের তেলে ফোড়ন দিয়েছি গোটা সরিষা। তারপর একটু ফোড়নটা পুড়িয়ে গেলে জলটা দিয়েছি। জলটা দেওয়ার পর জলটা একটু গরম হতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তারপর দিয়ে দিব এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে দিয়ে দিব। তো এটাকে ভালোভাবে ফুটিয়ে দিতে দিতে হবে, আর অবশ্যই ঝাল লবণটা ঠিক মতন হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো একটু ঝালের গুঁড়োটা বেশি দিলাম, যেহেতু তেঁতুল দিয়ে রান্না করতেছি এই জন্য। দিয়ে ভালোভাবে ফুটে উঠেছে, একটু মিক্সড করেছি। এই তো তেঁতুলের কাঠটা এখন দিয়ে দিব। খুবই সিম্পল রান্না, খেতে বেশ মজা লাগে। মা দিদিমার হাতের এই তেঁতুলের কাঠ দিয়ে ছোটো মাছের টক ঝাল চাটনির মতো। তো তেঁতুলের কাঠ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। তারপর এক চামচের অল্প একটু দিয়ে দিলাম চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু টক আছে এজন্য চিনিটা একটু দিলে খেতে দারুণ লাগে। তো এক চামচ দিয়ে দিয়েছি, দেখতে পেলেন চিনি। তারপর দিয়ে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড হয়ে গেছে, ফুটে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তরকারিটা মানে ঝোলটা একটু গাঢ় গাঢ় ভাব হবে, তখন দিয়ে দিতে হবে মাছগুলো। আগে থেকে ভেজে রেখেছি মাছগুলো, খুব অল্প আছে ভেজেছি মাছগুলোকে। তারপর দিয়ে ভালোভাবে একটু ফুটে গাঢ় হয়ে এসেছে, তখন নামিয়ে নেব একটি পাত্রে। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে দারুণ মজা হয়েছে। ধন্যবাদ।